এবার এই এসআইআরের গেরোয় সমস্যায় পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর মহকুমার দুর্গাপুর পূর্ব বিধানসভার ৪১ জন ভোটার। দুর্গাপুর পূর্ব বিধানসভার দুর্গাপুর নগর নিগম ৪ নম্বর ওয়ার্ডের ভারতী এলাকার ২১২ নম্বর বুথের ৪১ জন ভোটারের নাম ২০০২ সালের ভোটার তালিকায় থাকলেও নির্বাচন কমিশনের পোর্টালে নাম নেই। স্বাভাবিকভাবেই আতঙ্কিত এই ভোটাররা। এই বিধানসভায় সবমিলিয়ে ২৯১ এর জন ভোটারের এমনই অবস্থা বলে জানা গেছে। রীতিমতো পরিকল্পনা ও চক্রান্ত করে ভোটার তালিকায় বাদ দেওয়া হচ্ছে বৈধ ভোটারের নাম। জানিয়ে ইসিআই বা দেশের নির্বাচন কমিশনকে তোপ দেগেছেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার। একই সাথে তিনি এসআইআর নিয়ে নির্বাচন কমিশনকে নিশানা করেছেন। এই বিষয়টি জানতে পেরে রবিবার সকালে ওই এলাকায় আসেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার। দেখা যাচ্ছে আমাদেরই তো নামই বাদ রয়েছে নির্বাচন কমিশনের পোর্টালে। সবকিছু দেখে মনে হচ্ছে নির্বাচন কমিশনের ভূমিকা একেবারেই ঠিক নেই।
আমাদের সমস্যা হচ্ছে 2002-এর যে ভোটার লিস্ট নির্বাচন কমিশন প্রকাশ করেছে, সেই লিস্টে আমাদের সংযোজনের যে লিস্টে আমাদের নাম রয়েছে 41 জনের নাম আছে, সেই লিস্টটি প্রকাশ করা হয়নি। সেই জন্য সাধারণ মানুষ মানে আমরাও সমস্যায় পড়েছি যে কিভাবে কি করব। অনেক লোক আতঙ্কিত হয়ে পড়ছে। সেই জন্য নির্বাচন কমিশনের কাছে আমাদের তাদের অনুরোধ করছি যে দ্রুত যেন এই লিস্টটি মানে বিয়োজন মানে সংযোজনের যে লিস্টে 41 জনের যেটি নাম বাদ পড়েছে সেই লিস্টটি যেন দ্রুত প্রকাশ করা হয়, তাহলে আমরা ফর্ম ফিল আপও করতে পারবো, আমাদের সমস্যা মিটে যাবে।
ফর্ম ফিল আপ করতে পারছেন না আপনারা?
হ্যাঁ, ফর্ম ফিল আপ করতে পারছি, আমাদের অসুবিধা হচ্ছে, অনেক লোক আতঙ্কিত হয়ে পড়ছে।
পোর্টালে নাম নেই আপনাদের নির্বাচন কমিশনে।
পোর্টালে আমাদের নামটা নেই নির্বাচন কমিশনের।
তা এখন কি বলছেন মহকুমা শাসক?
এখন চাইছি আমরা, উনি আমাদের সোমবারকে ডেকেছেন।
কি করবেন বুঝে উঠতে পারছেন না।
না, আমরা বুঝে উঠতে, বিএলওকেও আমরা বলেছি, বিএলও বুঝে উঠতে পারছে না যে কী করা যায়।
হ্যাঁ, আমরা ভোট দিয়েছি, 2002-এ ভোট দিয়েছি, তার লিস্ট, সম্পূর্ণ লিস্ট আমাদের কাছে রয়েছে।
ভোটও দিয়েছেন আপনারা?
এই যে 2002-এর একটা হার্ড কপি লিস্ট আমরা নিয়ে এসেছি। হ্যাঁ, কিন্তু নির্বাচন কমিশনের দেওয়ার ওই সাইটটাতে এই লিস্টটা 41 জনের নামটা প্রকাশ করা হয়নি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে Sanjay Sen, 15A/2 Bharati road.
কিছু না, মানে যে তখনকার যেটা লিস্ট আছে 2002-এ যেটা, ওই লিস্টে আমাদের নাম ওখানে হার্ড কপি যেটা রয়েছে আমাদের কাছে সেটাতে নাম আছে, কিন্তু গভর্নমেন্টের যেটা পোর্টালে যেটা অনলাইনে প্রকাশ করেছে সেখানে বলছে নেই আমাদের নাম।
না, আপনারা তাহলে তো ফর্ম ফিল আপও করতে পারছেন
হ্যাঁ, ফর্ম ফিল আপ করতে পারছি না এখন, ফর্ম নিয়ে যায়নি এখনো, ফর্ম ফিল আপ করতে অসুবিধা হবে, এই জন্যেই যাতে ওখানে।
কি করা অসুবিধা হচ্ছে? তো কতটা আতঙ্কে রয়েছে?
হ্যাঁ, আতঙ্ক মানে যে কী হবে না হবে, কীভাবে নাম তো ইয়ে করবো ওইটাই আর কি।
কতটা আতঙ্কে রয়েছে? কতজনের হয়েছে এরকম?
এরকম আমাদের 41 জনের হয়েছে না স্যার?
41।
41 জনের হয়েছে।
আচ্ছা, তো আপনারা যোগাযোগ করেছেন কারোর সঙ্গে?
হ্যাঁ,
হ্যাঁ, এসডিওর সঙ্গে আমাদের
বিএলও কি বলছে?
যোগাযোগ করা হয়েছে
তারা যোগাযোগ করেছেন, ওখানে উনি আশ্বাস দিয়েছেন যে হ্যাঁ সোমবার ডেকেছে, আবার ওখানে যাবে।
সোমবার।
কি হবে বুঝতে পারছেন?
না, কীভাবে বুঝতে পারছি।
কি নাম আপনার?
লালমোহন মুর্মু।
অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত দুঃখজনক। তৃণমূল কংগ্রেস তার যে সহায়তা কেন্দ্র করেছে এবং আমাদের যে বিএলএ টুরা আছে তাদের কাছে বলতে পারেন, সহায়তা কেন্দ্রে হলেও তারা বলে দেবেন, যারা 2002-এ ভোট দিয়েছেন বা যাদের হার্ড কপিতে নাম আছে, চক্রান্ত করে তাদের নাম শুধু বাদ দেওয়ার চেষ্টা হচ্ছে তাই নয়, তাদের হ্যারাস করা, তাদের দুশ্চিন্তা বাড়ানো এবং ওই যে শোনেন যে ম্যাপিং করেছে, আসল যে সংখ্যা আর এখন 25-এ যে সংখ্যা 2002-এর সংখ্যার থেকে সেটা ম্যাপিংয়ে বাদ হয়ে যাচ্ছে, এত সংখ্যায় ম্যাপিংয়ে গরমিল হচ্ছে, মানে ডিফারেন্স হচ্ছে। এইটাকে বলার সুযোগ করার জন্যে অন্যায়ভাবে রাতের অন্ধকারে অনেক নাম তালিকার থেকে পোর্টালে তোলেনি, বাদ দিয়েছে। এটা ইচ্ছাকৃত চক্রান্ত। ওই যে ওনাদের লক্ষ্য হচ্ছে 1 কোটি বাদ দেওয়া, সেই চক্রান্তের একটা অংশ হচ্ছে যে 2002-এর যাদের আসলে ভোটার লিস্টে নির্বাচকদের তালিকায় নাম আছে তাদের নামের তালিকা থেকে বাদ দিয়ে দাও। বেশিরভাগ লোকেরই 2002-এর হার্ড কপি ভোটার লিস্টের পাওয়া সম্ভব নয়, তারা পোর্টালের ওপর নির্ভর করবেন এবং পোর্টালে দেখা যাবে ওদের নেই, তখন ওরা মাথা খুঁড়বে ওদের নির্ধারিত ওই 11টা নথি জোগাড় করতে। সেই হ্যারাসমেন্টে যারা সহ্য করবে না তারা না হয় মৃত্যুবরণ করবে, আর না হলে তাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দেবে। এই হচ্ছে চক্রান্ত। তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস জাগ্রত আছে। আমি নিজে এই দুর্গাপুরে আমাদের যত নির্বাচক জেনুইন আছেন, যোগ্য নির্বাচক, তাদের নাম রক্ষা করার জন্যে, তাদের নাগরিকত্ব, তাদের ভোট অধিকার রক্ষা করার অর্থে আমার দলের নেতৃত্ব আমাকে নির্দেশ দিয়েছেন। আমি এইখানে রয়েছি দুর্গাপুরে, সহায়তা কেন্দ্রে জানান এবং যাদের কাছে এই হার্ড কপি আছে দয়া করে দিয়ে যান। আমরা কেন্দ্রীয়ভাবে আমাদের রাজ্যের নেতৃত্ব এটা ইলেকশন কমিশনের সঙ্গে টেক আপ করবে, কিন্তু এই চক্রান্তে কোনো মানুষকে আমরা শিকার হতে দেবো না। তারা তো অসুস্থ হয়ে পড়বে। আমি নিজে বলছি, এটা আমি বানিয়ে বলছি না, নাহলে তো আমি বলতাম এখানেই আমার ঘুম হচ্ছিল না। তখন আমি দার্জিলিংয়ে হঠাৎ মনে পড়লো, আরে আমি তো, এরা বলছে যে আমার নাম নেই, ফোনে একজন বললো, হতেও পারে কেটে দিয়েছিল, কারণ আমার তিনবার নাম কেটেছে। আমি গিয়ে ওখানে চেঁচামেচি করলে মানে তখন ইলেকশন কমিশনাররাও আমার পরে জন্মেছে দেশে। তো কিন্তু এইটা তো একেবারে জলজ্যান্ত চক্রান্ত, মানে এরা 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 রাজ্যের।